পরিষ্কার ডকুমেন্ট আছে, পালাবার কোনো পথ নেই। তুমি বা আমাকে ঠেলে দিচ্ছ কেন? I love you.
এ কি ম্যাডাম, এ মা, এসব কি হচ্ছে?
এটা কে? তুমি চেনো একে?
হ্যাঁ চিনি তো খুব ভালো করে, আমার কলেজের বন্ধু। এ পাড়ায় কিন্তু ওর বেশ নামডাক আছে।
এই সত্যি? হ্যাঁ, আমার কিন্তু খুব নাম ডাক। আপনি কিন্তু কোনো অন্যায় করবেন না স্যার। আপনি একজন জেন্টলম্যান ও একজন মহিলার গায়ে হাত দেবেন না স্যার, এরকম অমানবিক কাজ আপনি করবেন না।
Shut up! আমাদের টাকার লেনদেন, তার মধ্যে তুমি এসছো কেন বলতো?
টাকা পয়সার ব্যাপার আমাকে বললে হ্যাঁ, ওইসব সমাধান আমি করে দেবো। সরি।
হে ম্যান, তার মধ্যে তোমাকে না করাতে হবে না।
যা গন্ধ ছাড়ছেন না, এমনিতেই নাক গলে যাবে। এই এই স্যার, এরকম অশালীন ব্যবহার আপনি করবেন না। কি সব করছেন?
জানি জানি।
ছি!
আর তুমিও মনে রেখো, তুমি আমার
গেট আউট।
নাকে হ্যাঁ করাতে আমি জানি ডার্লিং।
আরে
স্যার এক্সকিউজ মি, ছাড়ুন। হ্যাঁ।
এই, আমি কাকে ধরবো কাকে ছাড়বো তুই বলার কেবে?
আরে স্যার, আপনি তো হেভি অন্যায় করতে পারেন। হ্যাঁ হ্যাঁ।
অন্যায়? আর যে লোকটা 50,000 টাকা নিয়ে শখে গিয়ে ডুগডুগি বেড়াচ্ছে সে খুব ন্যায় করেছে না? অন্যায়।
আপনি মুখ সামলে কথা বলুন।
সামলাবো তো, প্রথমে মুখ সামলাবো, তারপর তোমাকে সামলাবো।
এক মিনিট, আমাকে দেখে টের পাওয়া যায় না, কিন্তু আমি খুব রাগাশ্রয়ী। আপনি যান, আপনি বেরোন বলছি। দেখেছেন তো, দেখেছেন কিরকম মায়ের পায়ের জবার মতন পড়ে গেলেন। উঠুন উঠুন, চলুন, ওঠা যাক।
আমি তোকে বলে রাখছি, এই পা যদি আমি তোকে না ছাড়া করিয়েছি, আর এই নিহারিকাকে যদি বিয়ে না করেছি, আমি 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 জন্মে বল ছেড়ে দেবো।
হ্যাঁ, আর বোতলটা না ছাড়লে না, সেটা এমন একটা জায়গায় গিয়ে ঢুকবে যে আপনি টের পাবেন।
Get out.
ব্যথা আছে।
ধন্যবাদ।
লজ্জা দেবেন না।
তা আপনি হঠাৎ এখানে এলেন কি করে?
আপনাকে বিদায় জানাতে।
কেন? মানময়ী গার্লস স্কুলের চাকরিটা কি একাই পেয়ে গেলেন নাকি?
না না, তার কোনো সম্ভাবনাই নেই। অ্যাপ্লিকেশনই করতে পারলাম না, আপনি তো রাজি হলেন না।
চিনি না শুনি না একজন পুরুষের সাথে বিয়ের অভিনয় করার প্রশ্নই ওঠে না।
না না না, আপনি ভুল করছেন, বিয়েটা নকল, I mean false.
অদ্ভুত। তা এখন যাচ্ছেন কোথায়?
ঘরের ছেলে ঘরে ফিরছি। আসল ব্যাপারটা কি জানেন, আমার মেস মালিক আমাকে আর ধারে থাকতে দেবে না, আর আমার চেনাশোনা যারা যারা আছে তারাও আমাকে মনে হয় না এক ফোঁটাও ধার দিতে রাজি হবে।
তাই চলে যাচ্ছেন কলকাতা ছেড়ে। হেরে গিয়ে হটে যাচ্ছেন? আর ঘরে ফিরে কি করবেন?
হাহুতাশ করব, দুঃখ করব। আপনি তো আর আমার কোনো উপায় রাখলেন না।
ও, দোষটা এখন আমার?
না, দোষ আপনার না হলেও আমাকে বাঁচাবার পর কিছুটা দায়িত্ব তো আপনার উপর বর্তাচ্ছে।
এখন দায়িত্ববোধে ফাঁসাতে চাইছেন? আপনি তো মশাই নাছোড় বান্দা।
উপায় না থাকলে বান্দা আর কি করবে বলুন?
তাহলে বিদায় জানাতেই বা এলেন কেন? আমাকে দায়িত্বটা মনে করিয়ে দেওয়ার জন্য? আমি কিন্তু একেবারেই চাই না যে আপনি হেরে গিয়ে কলকাতা ছেড়ে পালিয়ে যান। বরং থাকুন, লড়াই করে নিজের অধিকারটা কেড়ে নিন।
এত সাহস আমার একার নেই। আর তাছাড়া এই শহরে আপনি আমার একমাত্র বন্ধু যে আমার জন্য লড়াই করতে পারে।
ও I C, এই বন্ধুত্বের খাতিরে ফার্নান্ডেসকে বিয়ে না করে আপনার সাথে বিয়ের অভিনয় করতে হবে। শয়তান হলেও সে তো চেনা, আর আপনি সম্পূর্ণ অচেনা।
অচেনা হলেও শয়তান তো নই আমি। আমাকে বিশ্বাস করে দেখতে পারেন, আমি একজন সৎ সরল গ্রামের ছেলে। পেটের ধান্দা না থাকলে হয়তো গ্রাম ছেড়ে শহরেই আসতাম না।
হুম, আপনাকে বিশ্বাস করব কি করে?
বিশ্বাস, বিশ্বাস তো খানিকটা করতেই হবে আপনাকে। আপনার যিশুকেও তো বিশ্বাস করতে হয়েছিল।
বিশ্বাস করে তো যিশু ঠকেছিলেন, ক্রসে চড়ে তাকে মরতে হয়েছিল।
আমাকে বিশ্বাস করে দেখুন, ঠকবেন না। দরজার দিকে তাকিয়ে দেখুন ওই সুটকেসটা, এটা নিয়ে আমি গ্রামে ফিরে যাচ্ছি। আর আপনাকে কেন বলছি, আপনি তো রাজি হবেন না। আসি।
দাঁড়ান, আমি কিন্তু এত সহজে হার মানার পাচ্ছি নই। তবে একটা কথা জেনে রাখুন, চাকরিটার যেমন শর্ত আছে, আমারও কিন্তু শর্ত থাকবে।
তার মানে আপনি রাজি?
কি আর করব বলুন, ভেবে দেখলাম আমারও তো আপনি ছাড়া আর বন্ধু নেই, আপনজনও কেউ নেই, আমি সম্পূর্ণ অনাথ।
অনাথ, অনাথ, অনাথ বলে হয়তো একটা পুরো পরিবার আপনার জন্য অপেক্ষা করছে। মানময় গার্লস স্কুলের মেয়েরা।
তরকারি মাঝে যেন সেরা হলো ওল,
তরকারি মাঝে যেন সেরা হলো ওল,
কেহ বা লম্বা আর কেহ বা গোল,
কেহ বা লম্বা আর কেহ বা গোল।
বটি পেতে নিয়ে কাটো ছোট ছোট করে,
বটি পেতে নিয়ে কাটো ছোট ছোট করে,
সাবধান হাতে রস নাহি যেন ধরে,
সাবধান হাতে রস নাহি যেন ধরে।
রস লেগেছে কি অমনি হাত ফুলে ঢোল।
রস লেগেছে কি অমনি হাত ফুলে ঢোল।
বাহ,
আগে গিন্নিমা ফেটে যাচ্ছে, বুক আমার ফেটে যাচ্ছে গিন্নিমা।
কি ফাটছে বদল?
আগে বুক,
তাই? তা তোমার পেঁয়াজের কারবার বুঝি ঠিক চলছে না?
বুক ফাটছে আপনার কথা ভেবে।
আমার আবার কি খারাপ অবস্থা দেখলে তুমি?
বাবলাহাটির জমিদার গিন্নি আপনি, আপনার নামে স্কুল, আপনি কিনা মেয়েদের কচু রান্না শেখাচ্ছেন?
রান্না বান্না শেখানোর মধ্যে তো কোনো দোষ নেই বদন।
না, পাড়া গায়ের মেয়েরা রান্না শিখবে মায়ের হেসেলে, আর লেখাপড়া শিখবে স্কুলে।
মাস্টার এলে তাও শেখাবে।
আমায় বলতে পারতেন, আমি নয় মাস্টার ধার দিতুম। এই কথা বলতেই তো কর্তাবাবুর কাছে এইছি। কর্তাবাবু কেন যে আমার সঙ্গে রেশারেশি করছেন?
শোনো বদন, কর্তাবাবুর কথা ওনাকেই গিয়ে বলবে, আমাকে বলে না কোনো লাভ হবে না। এবার এসো।
হ্যাঁ হ্যাঁ,
হতে পারে না, অসম্ভব। এ কথা তুমি মুখে আনলে কি করে বদন? তোমার বাবার নামে স্কুল আর আমার বউয়ের নামে স্কুল মিশে যাবে। তেলে জলে কখনো মিশ খায়? হ্যাঁ,
চালাতে পারবেন না কর্তা, স্কুল চালানো অত সহজ কাজ নয়। দেখুন না, আপনার তো এখনো মাস্টারি জোগাড় হলো না, আর আমার স্কুলে কদিন পর মাধ্যমিকের ছাত্রী ভর্তি হবে।
এসে যাবে।
আমাদেরও হবে কর্তামশাই, বলে দিন তো।
কচু গেচু রান্না শেখাচ্ছ আর কর্তা মশাইকে মাধ্যমিকের স্বপ্ন দেখাচ্ছ। ভুল বুঝি আর কদিন চলবে রাজেন্দর? তোমাদের মাস্টারও আসবে না আর স্কুলও হবে না।
এই কথা কম বলো তো, নিজের চরকা তেল দাও, নিজের স্কুল বাঁচাও, যাও।
কত রায় বলছিলাম যে এক গাঁয়ে থেকে দুটো মেয়েদের স্কুল করে রেশারেশি করে কারোর কোনো লাভ হবে না। তাই আমার স্কুল তো হই হই করে চলছে, আর আপনার এখনো মাস্টারি বল হলো না।
हुजूर, चिट्ठी एक है सेक्रेटरी बाबू का।
হুম,
দেখে দেখে এত দরখাস্ত।
আরো কত আসবে বুঝলে বদন, শিগগিরই বুঝবে যে কত ধানে কত চাল। এবার কাটো, যাও যাও।
এসে গেছে, এসে গেছে, জোড়া মাস্টার এসে গেছে কর্তামশাই, একেবারে হাজব্যান্ড অ্যান্ড মানে
হুম, হ্যাঁ, ওটুকু ইংরেজি আমার জানা আছে। শিগগির আসতে বলে দাও। টেলিফোন নাম্বার দিয়েছে?
দিয়েছে, তবে দু একটা অ্যাপ্লিকেশন আরো দেখলে হতো না কর্তামশাই?
তুমি কি বদনে গুপ্তচর নাকি? দেরি করাচ্ছ? যাও টেলিফোন করো, যাও।
মাস্টারের বয়স অল্প,
তাতে তাতে তোমার বাবার কি
চপলা পড়বে তার কাছে।
সেটা আমি বুঝবো। আমি শোভনার বাবা। যাও ফোন করো, যাও যাও।
এই কি রে, ফোন টোন এসেছিল নাকি রে?
হ্যাঁ হ্যাঁ, এসটিডি কল। কি জানো না বাবলাহাটি না কি জানো।
বাবলাহাটি?
হ্যাঁ
দে দে তাড়াতাড়ি নাম্বার দে, তাড়াতাড়ি।
এ নাও।
এটা ওকে,
হ্যাঁ, এবার কিন্তু বিরিয়ানি খাওয়াতে হবে, সঙ্গে চা।
খাওয়াবো, পেট ভরে খাওয়াবো, তার সঙ্গে ফিরনিও। হ্যালো, হ্যাঁ আমি মানস জীবন মুখোপাধ্যায় কথা বলছি। হ্যাঁ আপনি ফোন করেছিলেন? ও আচ্ছা, হয়ে গেছে? না না, হ্যাঁ কালকে জয়েন করতে কোনো অসুবিধে নেই। হ্যাঁ যেদিন বলবেন সেদিনই, যখন বলবেন। বাংলো আছে? আচ্ছা ঠিক আছে, বাংলো আছে যখন কোনো অসুবিধে নেই। রাখি। আপনি সেক্রেটারি, ওখানকার অ্যাডভোকেট, তাই তো? আমি খুব খুব খুশি হয়েছি।
হয়ে গেছে বাবা, চাকরি হয়ে গেছে। বাবলা আর্টিস্ট জিন্দাবাদ। সঙ্গে আমি আসছি।
চাপ।